আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমেরিকার মেরিল্যান্ড বাল্টিমোরের এলাকায় আছি আমার ছেলের সাথে। আপনারা জানেন, আমি আমেরিকা আসার পর থেকে যেখানেই যাই ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ওয়েদার, অনেক ভালো লোকজন, অনেক ভালো লাগে। অনেক জিনিস, মানে অনেক জায়গায় যাইতেছি, ঘুরতেছি, দেখতেছি, অনেক ভালো লাগতেছে। আর অনেক জিনিস জীবনে যা না দেখছি সেইগুলিও দেখতেছি, আপনাদের সাথেও ভিডিও করে শেয়ার করতেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমার সাথে থাকবেন আর প্রতিদিনের ভিডিওগুলি দেখবেন। আমি আসলে অনেক অনেক আনন্দ পাই ভিডিও করে, আপনাদের সাথে শেয়ার করে। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলি দেখেন, দেখবেন, কমেন্ট করবেন, ভালো থাকবেন আর আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।